ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুগল মিট পাঠদানে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা?
ভালো আছি ম্যাম। ভালো আছি ম্যাম।
আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। আচ্ছা, তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা?
Yes ma'am.
আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। প্রতীক যুক্ত, প্রতীক বাবা, আজকে ক্লাস ফাইভ এর ক্লাস নেই, এখন ক্লাস থ্রি ক্লাস চলছে।
ম্যাম আদাব।
কালকে সকাল এগারোটায় তোমাদের ক্লাস নিব। আমি মেসেঞ্জারে জানিয়েছিলাম, তুমি বোধহয় দেখোনি। আচ্ছা, এখন আমি যে কন্টেন্টটি তোমাদের দেখাচ্ছি স্ক্রিনে, এই কন্টেন্টটি তৈরি করেছেন মঞ্জুরানী পাল, সহকারী শিক্ষক, গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নড়াইল সদর, নড়াইল। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় ছয় সম্পর্কে পড়াশোনা করব। চলো প্রথমে আমরা একটি ভিডিও দেখি। প্রযুক্তা, তোমার অডিওটা মিউট করো বাবা, অডিওটা বন্ধ করো। হ্যাঁ, thank you. ভিডিওটা খোলা রাখো প্রযুক্তা, ভিডিও খোলা রাখো। হ্যাঁ ঠিক আছে। প্রতীক বাবা, এটা ক্লাস থ্রি ক্লাস চলছে, তোমাদের ক্লাস কালকে সকাল এগারোটায়। প্রতীক, আমাকে শুনতে পাচ্ছ?
আচ্ছা ম্যাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
জি ম্যাম শুনতে পাচ্ছি। ঠিক আছে ম্যাম।
আচ্ছা, তো প্রযুক্তা তুমি ভালো আছো মা? তোমার অডিওটা খুলে নাও মা, অডিওটা খোলো।
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা। আচ্ছা, তুমি তো একটু দেরিতে ঢুকেছো। এখন আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ে পড়াশোনা করব। তো তোমার অডিওটা বন্ধ করো, যখন কথা বলবে শুধু তখন অডিওটা খুলবে। তো চলো ক্লাস শুরু করার আগে প্রথমে আমরা একটি ভিডিও দেখি।
কি ব্যাপার, তোমরা কি ভিডিওটা দেখতে পাচ্ছ? একটু অপেক্ষা করো বাবা। কি হলো, ভিডিওটা চলছে না, কোনো যান্ত্রিক ত্রুটি বোধহয় ঘটেছে। আচ্ছা যাই হোক, এটা ছিল কাঠবিড়ালি কবিতার একটি ভিডিও। তোমরা নিশ্চয়ই কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও এই কবিতাটি শুনেছো। শুনেছো সবাই?
ইয়েস ম্যাম, আমি শুনেছি।
ঐশী, প্রযুক্তা, তোমরা কি এই কবিতাটি শুনেছো?
না ম্যাম।
আমিও শুনিনি ম্যাম।
আচ্ছা, এটা কবি কাজী নজরুল ইসলামের কাঠবিড়ালি কবিতার ভিডিও ছিল। তো আমি ভীষণ দুঃখিত যে কোনো একটা যান্ত্রিক ত্রুটি নিশ্চয়ই ঘটেছে, যার জন্য ভিডিওটা ওপেন হচ্ছে না। আচ্ছা, আর একবার চেষ্টা করে দেখি হয় কিনা। না, ভিডিওটা কোনো কারণে ওপেন হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ভিডিওতে তোমরা কি দেখেছো? তোমরা যেহেতু কিছু দেখতে পাওনি, আমি কি বলেছি, কিসের ভিডিও ছিল এটা বলো তো?
কাঠবিড়ালি।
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 হ্যাঁ, কাঠবেড়ালি কবিতার ভিডিও ছিল। কাঠবেড়ালি কবিতাটি কে লিখেছেন? আমি কিন্তু একটু আগে বলেছি, কে লিখেছেন?
Kazi Nazrul Islam. Islam.
Kazi Nazrul Islam.
Thank you, Kazi Nazrul Islam. আমাদের বাংলাদেশের জাতীয় কবি কে বলো তো?
Kazi Nazrul Islam.
Thank you, Kazi Nazrul Islam. আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছিলাম কার মনে আছে? অনুলেখা বলো তো।
চল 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 পাঠ চার করেছিলাম।
Thank you. চল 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 এই কবিতাটির পাঠ চার আমরা পড়েছিলাম। আজ আমরা পড়ব চল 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 পাঠ পাঁচ। আচ্ছা, প্রথমেই তোমরা খাতা কলম নিয়ে বসেছো তো সবাই? ঐশী, তোমাকে দেখা যাচ্ছে না মা?
Yes ma'am.
আচ্ছা আচ্ছা প্রথমেই দেখো আমরা কিছু এক কথায় প্রকাশ শিখি এবং খাতায় লিখি।
Yes ma'am.
প্রথমে লেখা আছে ঢোলের মতো বাদ্যযন্ত্র। ঢোলের মতো বাদ্যযন্ত্রকে এক কথায় কি বলে? এখানে কি লেখা আছে?
বাদল।
মাদল। প্রযুক্তা, তুমি কি দেখতে পাচ্ছ মা?
আচ্ছা, তাহলে লিখে নাও, ঢোলের মতো বাদ্যযন্ত্র মাদল।
হ্যাঁ, লিখে নেবো ম্যাম?
হ্যাঁ, লিখে নিবে, খাতায় লিখে নিবে। তারপর আছে সকালের সূর্য। সকালের সূর্যকে এক কথায় বলা হয় অরুণ। অরুণ, আমরা কিন্তু অনেককে অনেককেই চিনি যাদের নাম হয় অরুণ, তাই না? সকালের সূর্যকে এক কথায় বলা হয় অরুণ। তারপরে লিখবে ভোরবেলার সূর্য। ভোরবেলার সূর্যকে এক কথায় বলা হয় উষা। আর মৃতদেহ পোড়ানোর স্থান, এটাকে এক কথায় বলা হয় শ্মশান। মূলত মাদল, অরুণ, উষা, শ্মশান এই চারটি শব্দই কিন্তু আমরা চল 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 কবিতা পড়ার সময় পেয়েছি। তোমরা কি লিখছো? আহ প্রযুক্তা এবং ঐশীকে দেখতে পাচ্ছি না এখন। ঐশী,
ম্যাম ওই সব ম্যাম আমি ওই শব্দগুলো বইতে খুঁজে পাচ্ছি না।
এগুলো তো এক কথায় প্রকাশ বাবা। কেন চল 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 কবিতাতে আছে তো। চল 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 কবিতা তো ইতিমধ্যে আমাদের পড়া হয়ে গেছে আগেই, এই কবিতার মধ্যেই তো এই শব্দগুলো আছে। ঊর্ধ্ব গগনে বাজে মদল, এটা সেই মাদল।
Yes ma'am.
অরুণ প্রাতের তরুণ দল, সেই অরুণ। উষার দুয়ারে হানিয়া ঘাত, এটা হলো সেই উষা। তারপর সজীব করিব মহাশ্মশান, সেই শ্মশান। আচ্ছা, লেখা কি হয়ে গেছে বাবা তোমাদের?
না ম্যাম, আমার এখনো হয়নি।
আচ্ছা লেখো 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 মা, লেখো।
অনুলেখা, তোমার কি হয়েছে?
ম্যাডাম আর একটু আছে।
একটু দ্রুত লিখতে হবে বাবা।
ম্যাডাম আমার হয়ে গেছে।
Thank you. আচ্ছা অনুলেখা, প্রথম দুইটা পড়ে শোনাও।
ম্যাম আমার হয়ে গেছে।
Thank you.
ঢোলের মতো বাদ্যযন্ত্র মাদল। সকালের সূর্য অরুণ।
Thank you.
ভোরবেলার সূর্য উষা। মৃতদেহ পোড়ানোর স্থান শ্মশান।
হ্যাঁ, অডিওটা বন্ধ করো। Thank you, সুন্দর। এবারে প্রযুক্তা পড়ো তোমার।
ঢোলের মতো বাদ্যযন্ত্র মাদল। সকালের সূর্য অরুণ। ভোর বেলার সূর্য উষা। মৃতদেহ পোড়ানোর জায়গা শ্মশান।
হ্যাঁ, পোড়ানোর স্থান। Thank you, thank you মা। এবার ঐশী পড়ো তো।
ঢোলের মতো বাদ্যযন্ত্র মাদল।
মাদল। হ্যাঁ,
সকালের সূর্য অরুণ। মৃতদেহ পোড়ানোর স্থান শ্মশান।
আরেকটা আছে তোমার, ভোরবেলার সূর্যকে বলে উষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোরবেলার সূর্য অর্থাৎ উষা।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক কথায় প্রকাশ। মানে এই যে একটা বড় বাক্য, ঢোলের মতো বাদ্যযন্ত্র, এটাকে এক কথায় বলা হয় মাদল। সকালের সূর্যকে এক কথায় বলা হয় অরুণ। ভোরবেলার সূর্যকে এক কথায় বলা হয় উষা। আর মৃতদেহ পোড়ানোর যে স্থান সেটাকে এক কথায় বলা হয় শ্মশান। আচ্ছা, সবাই আমার বাংলা বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠা বের করি। সবাই বের করেছ? তেইশ।
ম্যাডাম আমি বের করেছি।
Thank you.
হ্যাঁ ম্যাম।
Thank you.
আমিও বের করেছি।
আচ্ছা, এসো আমরা যুক্ত বর্ণগুলো চিনে নিই এবং যুক্ত বর্ণগুলো ভেঙে খাতায় লিখি। তোমাদের বইতেও আছে কিন্তু। তারপর আমি আবার দেখাচ্ছি, একটু স্ক্রিনে মনোযোগ দিয়ে দেখো। স্ক্রিনে দেখো, ঊর্ধ্ব, এটা হচ্ছে ঊর্ধ্ব। এখানে যুক্ত বর্ণ কোনটি দেখে নি। এই যে এটা হচ্ছে যুক্ত বর্ণ, দেখতে পেয়েছো? ঐশী তুমি স্ক্রিনে তাকাও মা, বইতে না, স্ক্রিনে তাকাও। হ্যাঁ, এবার এই যুক্ত বর্ণ দুটো ভাঙি তো দেখি কি কি আছে। ধ এবং ব রেফ। আচ্ছা, তারপর বিন্ধ্যাচল, বিন্ধ্যাচল, এখানে যুক্ত বর্ণ কি আছে? এই যে যুক্ত বর্ণটা আলাদা করে ফেললাম, দেখতে পাচ্ছ তোমরা সবাই?
Yes ma'am.
হ্যাঁ ম্যাম। Yes ma'am.
আচ্ছা, এবার যুক্ত বর্ণটা ভাঙি। দন্ত ন, ধ, জ ফলা, দেখেছো? এই একটা তিনটা বর্ণ একসাথে জুড়ে ছিল, দন্ত ন, ধ, জ ফলা। আচ্ছা, এবারে মহাশ্মশান, এই যে যুক্ত বর্ণটা আলাদা করে ফেললাম। এবারে দেখি কি কি বর্ণ আছে। তালব্য স এবং ম, তালব্য স এবং ম।
ম্যাম এগুলো কি খাতায় লিখবো?
এটা তো তোমাদের বইতে লেখাই আছে, তোমরা একটু শুধু মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, তা
ম্যাডাম নিম্নে লিখছি।
নিম্নে কি বইতে নেই?
ইয়েস ম্যাম আছে।
আচ্ছা, নিম্নে, এখানে যুক্ত বর্ণ হচ্ছে ম এবং দন্ত ন। দেখেছো? বুঝতে পেরেছো কিভাবে আমরা বর্ণগুলোকে ভাঙলাম?
হ্যাঁ ম্যাম।
খুব মজা না?
Yes ma'am.
খুব মজা লেগেছে না দেখতে?
Yes ma'am. Ma'am. Yes ma'am.
আচ্ছা, তাহলে এবার ঐশী বলো তো, বিন্ধ্যাচল এখানে কোন কোন বর্ণ যুক্ত ভাবে ছিল?
এখানে দন্ত ন যোগ ধ যোগ জফলা।
হ্যাঁ, যোগ বলবে না বাবা, মূলত এখানে যোগ বলতে বোঝানো হয়েছে যে এই তিনটা একসাথে ছিল, দন্ত ন, ধ এবং জফলা। আচ্ছা, প্রযুক্তা বলো তো, মহাশ্মশান এই শব্দটিতে কোন দুটি বর্ণ যুক্ত হয়েছিল?
তালব্য স আর ম।
Thank you মা। তবে ওটা ওটা হবে তালব্য স। বলো তো আমার সঙ্গে, তালব্য স।
তালব্য স।
হ্যাঁ, এভাবে উচ্চারণ করবে। আচ্ছা, এবারে রিধি বলো তো, নিম্নে এই শব্দটি শব্দটিতে কোন কোন বর্ণ যুক্ত রয়েছে?
ম আর ন।
এটা কোন ন?
মধ্যাহ্ন।
না, এটা মূর্ধন্য না, মূর্ধন্য থাকলে তো মাত্রা থাকতো না। ভালো করে দেখে বলো।
ম্যাডাম দন্তান্ন, ভুল করে বলে ফেলছি।
হ্যাঁ, দন্তন্য। হ্যাঁ, আচ্ছা, thank you. আচ্ছা, এবারে ঐশী আবার বলো তো ঊর্ধ্ব এই শব্দটিতে কোন কোন বর্ণ যুক্ত রয়েছে?
ধ বয়রে।
হ্যাঁ, thank you. আচ্ছা, এবারে দেখো সঠিক উত্তরটি বাছাই করে বলি ও লিখে। আগে বলবে, তারপর শুধু সঠিক উত্তরটি খাতায় লিখবে। মাদল কোথায় বাজে? কে বলতে পারবে মাদল কোথায় বাজে?
ম্যাম আমি
ম্যাডাম আমি
হ্যাঁ বলো।
ঊর্ধ্ব গগনে।
Thank you.
Ma'am ঊর্ধ্ব গগনে বাজে।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি লিখে ফেলো ঊর্ধ্ব গগনে। হ্যাঁ, সঠিক উত্তরটা খাতায় লিখে ফেলো ঊর্ধ্ব গগনে।
ম্যাম আমার হয়ে গিয়েছে।
Thank you. এই দেখো ঊর্ধ্ব গগনেতে সঠিক চিহ্নে টিক চিহ্ন দিয়েছি। প্রযুক্তা লিখেছো, অনুলেখা লিখেছো?
Yes ma'am.
Ma'am এখনো হয়নি।
আচ্ছা লেখো মা।
হয়েছে ম্যাম।
Thank you. এরপর দেখো অরুণ প্রাতের দলে কারা আছে, কি হবে বলো তো?
অরুণ অরুণ প্রাতের দলে তরুণেরা আছে।
অরুণ প্রাতের দলে তুষার আছে।
কারা আছে?
তরুণে।
হ্যাঁ,
তরুণেরা আছে।
কি বললে অনুলেখা, কি বললে?
তরুণেরা আছে।
হ্যাঁ, তরুণেরা আছে। এই যে তরুণেরা, অরুণ প্রাতের দলে তরুণেরা আছে। আচ্ছা, এবারে দেখো আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল, এই কথাটাতে এই লাইনটা দিয়ে কি বোঝানো হয়েছে? তরুণেরা সজীব প্রাণের অধিকারী, তারা সব সময় অন্ধকার দূর করতে চায়, তারা এই জন্য সব বাধা ডিঙিয়ে যাবে। তাহলে আমরা টুটাবো তিমির রাত, এটা কারা বলে? তরুণেরা বলে, তাই না? কারণ তারা সজীব প্রাণের অধিকারী, তারা সব সময় আলো চায়, অন্ধকার দূর করতে চায়, এই জন্য তারা সব বাধা ডিঙিয়ে যাবে। ওই যে বাধার বিন্ধ্যাচল টুটাবে, এইটা দিয়ে এটাই বোঝানো হয়েছে। তোমরা কি বুঝতে পেরেছো?
Yes ma'am.
হ্যাঁ
আরেকবার বলুন।
আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল, এই কথাটা দিয়ে বোঝানো হয়েছে যে,
লিখে নেব।
এটা বইতেও লেখা আছে মা, তুমি একটু সুন্দর করে মনোযোগ দিয়ে শুনে বুঝে নিলেই হবে। এটা বইতেও লেখা আছে, তরুণীরা সজীব প্রাণের অধিকারী, তারা সব সময় অন্ধকার দূর করতে চায়, তারা এই জন্য সব বাধা ডিঙিয়ে যাবে।
আর
বইতে লেখা আছে, দেখেছো তোমরা? পেয়েছো?
Yes ma'am.
Yes ma'am.
আচ্ছা, এবারে দেখো, নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, এই কথাটা দিয়ে কি বোঝানো হয়েছে? এই কথাটা দিয়ে বোঝানো হয়েছে মহাশ্মশানে প্রাণের আনন্দ নেই, তরুণেরা নতুনের গান গেয়ে মহাশ্মশানকে সজীব করে তুলবে।
ইয়েস ম্যাম, দেখেছি আমি।
হ্যাঁ, তাহলে একটু পড়ে শোনাও তো ঐশী।
মহাশ্মশানে প্রাণের আনন্দ নেই, তরুণরা নতুনের গান গেয়ে মহাশ্মশানকে সজীব করে তুলবে।
হ্যাঁ, অনুলেখা পড়ো তো।
মহাশ্মশানে প্রাণের আনন্দ নেই, গান গেয়ে মহাশ্মশানকে সজীব করে তুলবে।
Thank you. এবারে প্রযুক্তা পড়ে শোনাও তো।
নবনবীনের গাহিয়া গান সজীব করিবে মহাশ্মশান। মহাশ্মশানে প্রাণের আনন্দ নেই, তরুণেরা নতুন গান গেয়ে মহাশ্মশানকে সজীব করে তুলবে।
Thank you মা। নবনবীনের গাহিয়া গান, হ্যাঁ ওটা হবে নব। Thank you. আচ্ছা, মূলত তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো চল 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 এই কবিতার আগের পাঠগুলো তো হয়ে গেছে, এটা প্রায় শেষের দিকের পাঠ। আচ্ছা, আহ এই প্রশ্নগুলোর উত্তর দেখি তোমরা বলতে পারো কিনা। সারি বেঁধে কারা চলছে? কে বলতে পারবে সারি বেঁধে কারা চলছে?
ম্যাম আমি বলি,
সারি বেঁধে তরুণেরা চলছে।
Thank you.
সারি বেঁধে তরুণেরা চলছে,
হ্যাঁ, আচ্ছা, কারা তিমির দূর করবে? প্রযুক্তা কি বলতে পারবে কারা তিমির?
তরুণেরা দূর করবে।
Thank you. Prajukta শুনতে পাচ্ছ মা?
প্রযুক্তা হ্যাঁ, তরুণেরা। আচ্ছা, বিন্ধ্যাচল কি? বিন্ধ্যাচল কি?
বিন্ধ্যাচল পর্বতের নাম।
বিন্ধ্যাচল ভারতের একটি পর্বতের নাম।
হ্যাঁ, thank you. তাহলে প্রশ্ন তিনটার উত্তর দ্রুত লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো।
প্রশ্ন তিনটা লিখে ফেলবো ম্যাম?
উত্তর লিখবা বাবা, প্রশ্ন তিনটার উত্তর লিখে ফেলো, শুধু উত্তর।
ম্যাম লেখা হয়ে গিয়েছে।
Thank you. সবাই লিখুক, তারপর আমি শুনি সবার কাছ থেকে। হয়ে গেছে?
হ্যাঁ ম্যাম, হয়ে গিয়েছে।
আচ্ছা
ইয়েস ম্যাম, হয়েছে।
আচ্ছা, তাহলে এবার আমার সঙ্গে মিলিয়ে নাও, আমিও লিখেছি দেখো। সারি বেঁধে তরুণেরা চলেছে, তরুণেরা তিমির দূর করবে, বিন্ধ্যাচল একটি পর্বতের নাম। মিলেছে তোমাদের সঙ্গে?
কিন্তু ম্যাম বিন্ধ্যাচল তো ভারতের একটি পর্বতের নাম।
আচ্ছা, হ্যাঁ, বিন্ধ্যাচল ভারতের একটি পর্বতের নাম। আমি জায়গাটার নাম লিখিনি, আমি শুধু বলেছি একটি পর্বতের নাম। তোমারটাও ঠিক হবে, এটা লিখলেও হবে।
ম্যাম বিন্ধ্যা পর্বত লিখলে কি হবে? বিন্ধ্যাচল বিন্ধ্যা পর্বত শব্দার্থেও আছে।
আচ্ছা, হ্যাঁ, সেটা লিখলেও হবে, হবে।
ঠিক আছে ম্যাম।
আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আমরা তো অনেক কিছু শিখেছি। আজকে আমরা কবিতার অনুশীলনী থেকে যুক্তবর্ণ ভেঙে লিখেছি, ঠিক ঠিক উত্তর বাছাই করে লেখা সহ কবিতার অংশবিশেষের মূল ভাব বুঝেছি এবং লিখেছি। আচ্ছা, এবারে তোমাদেরকে বাড়ির কাজ দিব, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। তেইশ চব্বিশ নম্বর পৃষ্ঠার তিন চার পাঁচ নম্বর অনুশীলনী অনুযায়ী উত্তর খাতায় লিখবে।
তিন, চার এবং পাঁচ নম্বর অনুশীলনীর উত্তর বাড়িতে খাতায় লিখবে।
Yes ma'am.
ঠিক আছে,
Yes ma'am.
তাহলে আজকে আর না, তোমরা এতক্ষণ আমার সঙ্গে ছিলে, এই জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এতক্ষণ কেমন লাগলো তোমাদের ক্লাস, কেমন লাগলো?
ভালো লেগেছে ম্যাম।
আমারও খুব ভালো লেগেছে তোমাদের সাথে এতক্ষণ থাকতে পেরে। তোমাদের তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ বাবা।